সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতোই Mohammad Mojahidul Islam dream project MS রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে সাকার চারা বা অফশুট চারাগুলো নিয়ে কিভাবে জালিয়াতি করা হচ্ছে। আপনাদের 2500 টাকায় 5টা অফশুট দেওয়া হচ্ছে। আসলে এই চারাগুলো আসলে কি চারা সেটা আপনারা দেখতে পেয়েছেন, অনেক লোকে এই জিনিসটা দেখেছেন এবং আপনারা লক্ষ্য করেছেন আসলে কিভাবে দেশি খেজুরের গাছগুলো আপনাদের অফশুট চারা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এজন্য আমি আগে আপনাদের অনেকগুলো সতর্কতামূলক ভিডিও দিয়েছিলাম। তবে আপনাদের একটা এটা ব্যর্থতা আমি মনে করি, আপনারা খেজুর দেখাবো যে ভিডিওতে, সেই ভিডিওতে আপনারা বেশি দেখেন, কিন্তু আপনারা যে বাগান করবেন আপনাদের কি কি সমস্যা হতে পারে এবং আপনারা কিভাবে জালিয়াতির শিকার হতে পারেন, প্রতারণার শিকার হতে পারেন, এই টাইপের ভিডিওগুলো আপনারা দেখেন না, যার ফলে আপনারা বোঝেন না আসলে আপনারা অথেন্টিক চারা পাচ্ছেন কিনা। আজকে যে ভিডিও দিব, এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনাদের ফল ধরা গাছ 1500 টাকায় দিতেছে, যেটা আপনারা দেখতে পেয়েছেন অনেক জায়গায় অ্যাড ফেসবুকে। তো ফল ধরা গাছ বিক্রি হচ্ছে 1500 টাকায়। তো আপনারা হুমড়ি খেয়ে এখানে পড়েন কিন্তু। তো এটার আসলে ফলাফল কোথায় যাবে, এর ফলাফলটা কি, এটার বাস্তব রূপ কি, সেটা আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে প্রতারিত হচ্ছেন এবং প্রতারক চক্র কি সূক্ষ্ম বুদ্ধির দ্বারা আপনাদের প্রতারণার শিকার করাচ্ছে, সেটা আমি আপনাদের বোঝার চেষ্টা করব। তবে এখানে একটি কথা আগে বলে রাখি, আপনারা এটা কেন বোঝেন না যে আজোয়া, মরিয়ম, বারহি, সুক্কারি এগুলো তো আলাদা আলাদা খেজুর, দেখতেও আলাদা হবে, তাহলে সব খেজুরগুলো একই রকম হয় কিভাবে? তো চলুন আমরা ভিডিওটি আপনাদের দেখাই।
বইরা দিছে নাকি?
বলে দিছে মনে সম্ভবত। কি একটা প্রতারণা করছে না?
এই মানে কিরকম অবস্থা এই খেজুরের ডাল, এই যে দেশি খেজুর মানে ই কইরা মানে ভিতর দিয়া
কারণ কি তাহলে?
সম্ভব এটা?
এই যে মানে মানুষ যে কত বাটপা, এই যে মানে এটা অনলাইনে ছবি দিছে যে খেজুর, কিন্তু এটা হচ্ছে আলাদা করে বইরা দিছে। আপনাদেরকে একটা চমৎকার জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে একটা লম্বা মানে এটা চট দিয়া মোড়ানো থালা, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে, এটা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে। আসলে এটার ভিতর কি আছে খুললা দেখামু। যে আমার ভাগ্নে আব্দুর রশিদ, এদিকে আব্দুর রশিদ, সে আসলে ইউনিক গার্ডেন থেকে অর্ডার করছে। তো আসলে অর্ডার কি তো জিনিস আসলে অরিজিনাল কিনা এটা আপনাদেরকে আজকে বাস্তব প্রমাণ দেখামু। তো আসলে না দেখালে বুঝতে পারবে না, প্রথমে এটা খুলতে হবে। দেখেন এই যে আমার চাইতে বড়, তো আপনার দেখে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা কি, এত লম্বা কি জিনিস হয়। তো আপনাদের সাথে এটা খুলতেছি, সামনে খুলতেছি।
বর্তমানে অনলাইনে অনেক জিনিসপত্র কিনে মানুষ প্রতারিত হয়। আসলে মানে আপনি যদি কোনো একটা জিনিস সরাসরি কিনেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দেখাইতেছি, মানে ওরা টাকাগুলো অগ্রিম পেমেন্ট নিয়ে নেয়, আর এমন একটা পরিস্থিতি কুরিয়ার চার্জ নিয়ে নেয় যে আপনার টাকা পুরো পরিশোধ করতে হবে, তারা অগ্রিম কিন্তু ওই কুরিয়ার সার্ভিস একটা নিয়ে নেয়। তো আপনি রাখেন না না রাখেন ওটা কিন্তু একটা ব্যবসা। তো এই যে দেখাচ্ছি আপনাদের খুলে, কত দিয়ে অর্ডার করছো তুমি? এই যে দেখেন, এটা হচ্ছে খেজুর গাছ। আমরা যারা খুরমা খেজুর বলি, সৌদি আরবের খেজুর। আসলে পাতার লাইন দেখে কেমন জানি মনে হইতেছে, সন্দেহ সন্দেহ মনে হইতেছে। আর অনলাইনে যেটা অর্ডার দেওয়া হয়েছে ওইটা আমি আপনাদেরকে দেখাবো। সেটা ই কোথায়, ঠিকানা কোনো দিছে?
ঠিকানা ঠিকানাটা খুলে নিই।
এটা হচ্ছে সৌদি আরবের খেজুর গাছ। তো আসলে সৌদি আরবের খেজুর না দেশি খেজুর গাছ? এটা খেজুর বললে পরে বোঝা যাবে। এটা কি খেজুর কথা বলছে? আজোয়া খেজুর না? তো আসলে আজোয়া খেজুরের এটা আমার জানা আছে, আজোয়া খেজুরের তারা 1500 টাকা দিত না, এরকম হিসাব। তো পাতা দেখে বোঝা যাচ্ছে এটা দেশি খেজুর না, এটা দেশি খেজুর না, তবে আজোয়া খেজুর হইতো না, মাঝখানে একটা খুরমা খেজুরের মধ্যে অনেক জাত আছে। তো এগুলো আমি দেখেন, আপনারা যারা অনলাইনে খেজুরের গাছ অর্ডার দিবেন, তো এই যে এই খেজুর আছে দেখি,
দেশি খেজুর।
হ্যাঁ এই যে এটা একদমই এই যে দেশি খেজুরের খেজুর কি বইরা দিছে নাকি?
বলে দিছে মনে সম্ভবত। কি একটা প্রতারণা করছে না,
এই মানে কিরকম অবস্থা এই খেজুরের ডাল, এই যে দেশি খেজুর মানে ই কইরা মানে ভিতর দিয়া তারপর বইরা দিছে এই খেজুরটা। এই যে
খোলো।
মানে মানুষ কত বাটপার দুনিয়া মধ্যে দেখছে, এটা বিক্রি করার জন্য। এই যে এটা একদম দেশি খেজুর, মানে আপনারা যারা অনলাইনে জিনিস কিনবেন খুব সাবধানে কেনেন। এই যে সিরিয়া তারপর ই করে দিচ্ছে। আমি এই যে খুললা দেখাইতেছি যে মানুষ বাটপারের একটা ই আছে, মানে লিমিট আছে।
খেজুর ধরে গেছে নাকি না?
না,
এই যে দেখেন,
তো ওরা দিয়ে দেবার কারণ কি তাহলে?
সম্ভব এটা?
এই যে মানে মানুষ যে কত বাটপার, এই যে মানে এটা অনলাইনে ছবি দিচ্ছে যে খেজুর, কিন্তু এটা হচ্ছে আলাদা করে বইরে দিচ্ছে। তো আসলে এই যে খেজুর গাছ, এটা আমার মনে হইতেছে এটা দেশি খেজুর, মানে ইউনিক গার্ডেন থেকে এটা অর্ডারটা দিচ্ছে অনলাইনে। তো এই যে মানে ইন্টারন্যাশনাল বাটপার, মানুষ কত ধরনের বাটপার হয় যে এই যে 1500 টাকা বিক্রি করছে একটা আজোয়া খেজুর ছাড়ার দাম অনেক বেশি, কিন্তু এই যে মানুষ অনলাইনে ফাঁদে পরে বিভিন্ন খেজুর গাছগুলো কিনে, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মানে 2 নম্বর মাল পাওয়া যায়। এটা কিন্তু আসলে এই যে দেশি খেজুর গাছ,
ঠাডা করুন, ঠাডা করুন।
এই যে আমি দেখাইতেছি, এটা হচ্ছে সম্পূর্ণ এই যে দেশি খেজুর গাছ। এটা দেশি খেজুর গাছ তুললে তারপর এই যে মানে এই খাইজুর ই কইরা হাইরা দেশি খাইজুর বইরা হাইরা তারপরে এর মধ্যে দিচ্ছে। তো আসলে এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমি ওই ইয়ার স্ক্রিনশটটা দিয়ে দিব, আর যেটা অর্ডার দিচ্ছে ওইটা একটু দেখানো। আমি এটা দেখাইতেছি যে গাছটা অর্ডার দেওয়া হয়েছে।
এই যে এই গাছটা অর্ডার দেওয়া হয়েছে, এই যে মানে দেখাইতেছে এই যে এই গাছটা। তো আসলে এই গাছের লগে এই গাছের কোনো মিলই নাই। আর আসলে আশ্চর্যজনক বিষয়, এই যে একটা খেজুর, মানে মানুষ কতটা টাউট, এই যে দেন দেশি খেজুর বইরা এই যে লাগাই দিয়া, এই যে এইভাবে লাগাই দিয়া তারপর ছবি তুললা তারপর ই করছে, এই যে কাছে দাও, মানে এই যে এরকম কইরা এটা বলে আসো খেজুর মানুষ।
যে খেজুর বেরিয়ে গেছে, বড় বড় খেজুর। হ্যাঁ,
এই যে আঙ্গুর বাইক না কিনে আনছে আসলে।
এইটাই। আসসালামু আলাইকুম। আমি আসলে বড় আশা করে অর্ডার দিয়েছিলাম যে আমি একটা সৌদি খেজুরের গাছ লাগাবো, কিন্তু আজকে আমি এরকম প্রতারণার শিকার হয়েছি।
এই যে
আপনারা ভবিষ্যতে যদি অনলাইন থেকে কোনো কিছু কিনেন তাহলে একটু ভেবে চিন্তে কিনবেন এবং যাচাই বাছাই করে কিনবেন।
মানুষ আসলে কত ধরনের বাটপার,
আর আজকে আমি যে প্রতারণার শিকার হইলাম, আমার 1500 টাকায় মনে হয় মানে বৃথা গেছে।
এটা বলে আসোয়া খেজুর,
ঠিক আছে, এই হলো খেজুর আমাদের, মানে মানে বাংলাদেশি খেজুর, ঠিক আছে, গাছের সাথে মানে ভিতরে একদম ভিতরে এমন ভাবে দিছে যে মনে হয় এখান থেকে মানে মানে ইয়ে আসছে, খেজুর থেকে
ধরছে খেজুর, হ্যাঁ।
খেজুর।
ধরছে। ঠিক আছে, যাই হোক, আমি যে প্রতারণার শিকার হয়েছি আপনারা যেন না হন সেই জন্য আমার মামা মানে এই ভিডিওটা করলো।
আর এটা হচ্ছে দেশি খেজুর, দেশি খেজুর গাছ তুললে তারপরে যেমন বিক্রি করে।
ঠিক আছে, আপনারা সবাই সতর্ক থাকবেন, এটাই আমার বার্তা।
আর সবাই সতর্ক থাকবেন এরকম প্রতারক থেকে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।